আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওটি শুরু করলাম আমার বেডরুম দিয়ে। জি, আজকে বেডরুমটাই সকাল সকাল গোছানো শুরু করেছি, কারণ আমি সবসময় একই কথা বলি যে আমার কাছে মনে হয় বেডরুম গুছিয়ে নিলে আমার সমস্ত কাজই হয়ে গিয়েছে। কারণ বেড গুছালে মনে হয় আমার রুম পুরা গুছানো শেষ, আর পুরো রুমটা গুছিয়ে নিলে মনে হয় আমি বেশিরভাগ কাজটাই শেষ করে ফেলেছি। তাই আজকে সকাল সকাল বেডরুম গোছানো দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। তো এ পর্যায়ে ভিডিও শুরুতেই আমি আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদারটি আবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আমার আপু ভাইয়ারা যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমার পাশেই থেকে যাবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার বিছানাটা একেবারে চাদর বিছিয়ে গুছিয়ে নিয়েছি। আর এবার আমি বিছানার যে কম্বলটা আছে সেটাও গুছিয়ে নিব। আর বিশ্বাস করুন, আজকের দিনটা কিন্তু বড়ই সুন্দর, কারণ আজকে একদম ভোরবেলায় রোদের দেখা মিলেছে। সূর্যমামা একদম আমার উপর সদয় হয়েছে, তাই ভোর ভোর সে সরাসরি চলে এসেছে আমার ঘরে, মানে আমার ড্রয়িং ডাইনিং রুমে, আমার বেডরুমে। আর এই আলোতেই আলোকিত হয়ে উঠেছে আমার পুরা বাড়ি। আর এই খুশিতে আমি এখন সমস্ত কাজ একদম এনার্জি দিয়ে করে নেব। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এত কাজ করার এনার্জি কোথায় পাই আর কিভাবে এত কাজ করেও নিজে ফিট থাকতে পারি। জি, আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি এনার্জি ড্রিঙ্কস বানিয়ে দেখাবো বা protein পাউডার বানিয়ে দেখাবো, যা খেলে আমার আপুরাও প্রচুরভাবে শরীরে এনার্জি পাবে এবং তাদের ক্লান্তি দূর হবে।
কারণ আমি জানি সবাই আমরা অনেক পরিশ্রম করি, আর এই পরিশ্রমের জন্য আমাদের শরীরের অনেক ঘাটতি দেখা যায়, আর সেই ঘাটতি দূর করতে প্রচুর এনার্জি পেতে আমি এই protein পাউডারটি বাড়িতেই তৈরি করে থাকি। আর আজকে মূলত এই পাউডারটি বিশেষ করে আমার আপুদের উদ্দেশ্যেই আমার বানানো। তাহলে আমি কিভাবে তৈরি করব, কি তৈরি করব, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। তা এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। আজকে যা যা রান্না হবে সব কিছু নামিয়ে নিলাম। আর এখন চুলায় দুধ বসিয়ে দিলাম। যেহেতু গতকালকে দুধ দিয়ে গিয়েছিল, দুধটা অনেক ছিল, তাই চুলায় চড়িয়ে দিলাম যে জাল হয়ে নিক। আর পাশের চুলায় আপনাদের ভাইয়ের জন্য নাস্তা তৈরি করছি। যেহেতু ও রুটি খাবে, তাই ওর জন্য রুটি করে দিব। তা আপনারা দেখতে থাকুন আপু ভাইয়ারা আর কি কি কাজ আমি করি। তো অফ ক্যামেরায় আপনাদের ভাইয়ার রান্না করে নাস্তা দিয়ে আসলাম, রুটি টুটি ছেঁকে ডিম পোস্ট করে নিয়ে তার খাবার দিয়ে এসে এই যে শুরু করলাম এখন আমার কাজ। এখন আমি আমার যে এই কেবিনেট বলুন আর সুর এক বলুন, যেখানে আমি কিছু বাসন পেয়ালা রাখি, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই গ্লাস স্ট্যান্ডটা চেঞ্জ করে এই স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, তার সঙ্গে গ্লাসগুলো চেঞ্জ করে দিব। কারণ আমার কাছে দীর্ঘদিন একই জিনিস দেখতে ভালো লাগে না। আমার মনে হয় জিনিস পুরাতন হোক আর নতুন হোক, সেটা যদি উল্টিয়ে পাল্টিয়ে রাখা যায়, পরিষ্কার করা যায়, তাহলে দেখতে খুবই ভালো লাগে। তাই আমি এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে করতেই থাকি। আর এখন এই যে একটি জগের মধ্যে এক জগ পানিও এখানে রেখে দিলাম, তাহলে আপনাদের ভাইয়ার সুবিধা হবে নিতে, বা আমার নিজেরও সুবিধা হবে, এই কারণে এইভাবে গুছিয়ে রাখলাম। আর আমার গোছানোটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করি, তাই এটুকুও শেয়ার করছি। আর এখন চলে আসলাম আমার কাউন্টার টপের উপরে। এটা হলো আমার রান্নাঘরের এক সাইডের কাউন্টার টপ। জানালাটা আগে খুলে নিলাম। এখন ধীরে ধীরে সব কিছু পরিষ্কার করব। আমি প্রতিদিনই পরিষ্কার করে থাকি সকালবেলা উঠে, আপনাদের সাথে শেয়ার করি না। আজকে একটু মনে হলো যে আমার এই কাজটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি হালকাভাবে ধুলোগুলো মুছে নিই, কারণ এখানে আমার টোস্টার আছে, আছে দুইটা ব্লেন্ডার, আর আছে রাইস কুকার। তো অল্প একটু গ্লাস ক্লিনার নিয়ে একটু ওয়াশ করে দিলাম, কারণ মনে হচ্ছিল যে ধুলার সঙ্গে একটু হালকা আঠা আঠা তেল চিটচিটে ভাব হয়েছে, তো সেটা হালকা করে ক্লিন করে নিচ্ছি, কারণ এমনিতেই পরিষ্কার থাকে, ডিপ ক্লিন করার প্রয়োজন নেই, তাই হালকাভাবে পরিষ্কার করে নিব।
আর এই কাজগুলো আমরা প্রতিনিয়তই করে থাকি। আমার সংসারের কাজ যেরকম আমি জানি কিভাবে করতে হবে, আমার আপুরাও কিন্তু তাদের সংসারের কাজ এই রকম নিখুঁতভাবে করে থাকে। হয়তোবা আমি আমার আপুদের কাছে কিছুই না, আমার আপুদের কাজ আরও সুন্দর, তারা আরও সুন্দর করে সংসার গুছিয়ে কাজ করতে পারেন। তা আমি যতটুকু পারি আপনাদের কাছে ঠিক ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো আমার আপু ভাইয়ারা, আমি জানি এই ভিডিওটিতে আমি অনেক কথা বলবো, অনেক কাজ দেখাবো, এতে যদি বিন্দু পরিমাণের কোনো ভুল হয় তাহলে প্লিজ আপনারা আমার এই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর এখন দেখতে পাচ্ছেন রান্না, আজকে কোনো রান্না শেয়ার করছি না, আজকে শুধু আমি কি রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করলাম মুরগির গোস্ত আর পাশের চুলায় করছি মূলা ভাজি। যেহেতু গতকালকে রান্না করেছিলাম সেই তরকারি দুটো ধরাই আছে, আর এখন দুটো তরকারি করে নিব। এটা দিয়েই খুব ভালোভাবে ইনশাল্লাহ আমাদের খাওয়া হয়ে গিয়েছে, কারণ খাওয়ার পরে আমি এই ভিডিওর ভয়েসটা দিচ্ছি। আর এই যে দেখছেন ভাজনা, এই ভাজনাটা কিন্তু আমি আলাদাভাবে তৈরি করি শুধুমাত্র মুরগির গোস্তের জন্য। আর এই মুরগির গোস্ত রান্নায় আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি, শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি কিন্তু পরিমাণে কম। আর ওই যে ভাজনা দেখলেন, ওইটা একটা স্পেশাল ভাজনা শুধু এই মুরগির জন্য। ওর রেসিপিটাও কোনো একদিন শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর এখন চলে আসলাম আমার সেই এনার্জি protein পাউডারটাতে। এই যে দেখুন, এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, চার মগজ, কাঠবাদাম, নিয়েছি চিয়া সিড, আর নিয়েছি আখরোট আখরোট আর বেশ পরিমাণে নিয়েছি ছোলা। এগুলো সব আন্দাজ করে নিতে হবে। আর নিয়েছি চীনা বাদাম, সবচেয়ে বেশি পরিমাণে নিতে হবে ওটস। ওটসটা আমি খুব বেশি পরিমাণে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এভাবে যতটুকু বানাতে চাবেন, আপনারা যদি কম বানাতে চান তাহলে পঁচিশ গ্রাম করে পেস্তা, পঁচিশ গ্রাম কাজু, পঁচিশ গ্রাম চার মগজ এইভাবে নিতে পারেন। আর কুমড়োর বীজটা দিতে পারলে আরও ভালো, ওইটা নেবেন পাঁচ গ্রাম। আর আমি যেহেতু বেশ পরিমাণে বানিয়েছি তাই একটু বেশি বেশি করে নিয়েছি। এখন এই উপকরণগুলো আমি চুলোয় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। আর এই ফ্রাই প্যানে এটা কিন্তু স্টিকার, এটা কিন্তু কোনো মানে এক্সট্রা কিছু না, ফ্রাই প্যানেরই একটি লোগো লাগানো, এটা উঠবে না তাই দেখিয়ে দিলাম। এখন ধীরে ধীরে সবগুলো ফ্রাই প্যানে নিয়ে নিব। আর এটা ফ্রাই প্যানে নেওয়ার পর কিন্তু খুব হালকা হাতে ভাজতে হবে যাতে এটা পোড়া না লেগে যায়, আর এমনভাবে ভাজতে হবে যেন এটা মচমচা হয়।
আর এই পাউডারটা যখন গুঁড়ো করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু ছয় থেকে সাত মিনিট ঘুরিয়ে রেখে দিবেন, কারণ এর বেশি ঘোরালে এটা কিন্তু চাপ হয়ে যাবে, জিনিসটা ভেজা ভেজা হয়ে দলা দলা পেকে যেতে পারে। তাই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর আমার আপু ভাইয়ারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন, বিশেষ করে আমার আপুরা। সামনেই মাহে রমজান, পবিত্র রমজান মাসে আমাদের নারীদের আরও এনার্জির প্রয়োজন পড়ে, কারণ পবিত্র রমজান মাসে সংসারের কাজের পাশাপাশি আমাদেরকে বাড়তি একটু ইবাদত বন্দিগি আমরা সবাই করতে চাই। আর এই কারণেই যাতে আমার আপুরা ক্লান্ত হয়ে না পড়েন, তাদের প্রচুর এনার্জি পাবে শরীরে, এই কারণেই আমি এই protein পাউডারটি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পাউডারগুলো বাজারে কিন্তু অনেক দাম, অনেক উচ্চ মূল্যে কিনতে হয়। আর এই পাউডারটি যারা আমার ভাইয়ারা জিম করেন চাইলে তারাও খেতে পারবেন, আর যেসব আপুরা ডায়েটে আছেন তারা তো অবশ্যই খেতে পারবেন। আর এটি খাওয়ার নিয়ম, প্রতিদিন সকালে এক গ্লাস পানির মধ্যে এক চা চামচ মিশিয়ে খেতে হবে। কিন্তু যারা দুধ খেতে পারেন না, পানি খেতে পারেন না, দুধ খেতে পছন্দ করেন, তারা কিন্তু দুধে মিশিয়ে খাবেন। আর যারা দুধ খেতে পারেন না তারা পানিতে মিশিয়ে খাবেন। তো আমি এটা চেষ্টা করি দুধে মিশিয়ে খেতে, কারণ দুধ দিয়ে খেলে আরও বেশি এনার্জি পাওয়া যায়। তা এখন এটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর এই যে বললাম না বেশিক্ষণ দেওয়া যাবে না, তারপরও যতটুকু দিয়েছি তাতেই এই যে হালকা দলা দলা হয়েছে। এখন এটা আমি চেলে নিব। আমি কিন্তু বেশিরভাগ সময় চালি না, আমি ওইভাবেই খাই, কারণ আমার মনে হয় এর ছালগুলো অনেক পুষ্টি, তাই আমি কিছুই ফেলি না। কিন্তু আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি তাই একদম পারফেক্ট পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখন এটা আমি এই যে দেখুন এই স্ট্রেনারের সাহায্যে যতটুকু পরিমাণ পারা যায় এই যে এইভাবে বের করে নিব। আর বাকি যে দলাগুলো থাকবে ওগুলো এই যে আবার একটু ব্লেন্ড করে নিব, কারণ আবার একটু ব্লেন্ড করে নিলে এটা মিহি দানা চলে আসবে, কিন্তু বেশি সময় ব্লেন্ড করা যাবে না। আমার আপুরা অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তারপর এই যে এতটুকু বের হলো, এখন ওটাও গুঁড়ো করে নিয়ে একসাথে দিয়েছি। আর এখন দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে কোনো চিনির ব্যবহার নেই, তাই আমরা একটু গুঁড়ো দুধ দিব। কিন্তু আমার যেসব আপুরা একদম মিষ্টি খেতে চাচ্ছেন না তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি এটা দিই। আর এই যে দেখুন আমি এটা এখন এই জারে ভরে রাখছি। আর আমার এই পাউডারটা মিনিমাম এক মাস চলে যাবে, কারণ আমি প্রতিদিন সকালে এক চা চামচ করে দিয়ে দুধের সঙ্গে গুলে খেয়ে নিব। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই জানাবেন কেমন লাগলো এই protein পাউডারটি। আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।